বান্দা যখন সেজিদা দেয় তো আল্লাহ তালা ওই বান্দা মহব্বত করে পিঠে মাথায় কুদ্রুতি ভাবে আল্লাহ যেন হাত বুলায় হাত বুলায় আল্লাহ যেন মায়া করে আদর করে আনিস আসছো না আমাকে সেজদা দিলা আচ্ছা উঠো এর ফার তোলো মাথা তোলো বসো তো বান্দা বসে তো আল্লাহ তালা বলে আচ্ছা তো আর কিছু বলবা তো বান্দা বলে আত্মা হিয়া তুলিল্লা ওলা তু বা আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করছো ঠিক আছে খুশি হলাম আর কিছু তো বান্দা এবার বলে আল্লাহ মাসাল্লি আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মাদ মানে পুরোটা আর কি তো আল্লাহ বলে মাশাআল্লা আমার বন্ধুর প্রতি দুরুত পড়লা আমি তাতেও খুশি হলাম আর কিছু বলবা তো এবার বান্দা বলে সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা আপনার বন্ধুর প্রশংসা করে আপনার খুশি অর্জন করেলাম এইবার আমার মূল চাওয়া আছে। আল্لهহ ্মাহ ইন্নি দলাম তু নফসি দুলমান না বড় বেশি নাফরমামান মাওলাা আমার গুনা অনেক বেশি আমার পাপ অনেক বেশি আমি খুব বেশি গুনা করেছি আর আপনি ছাড়া আমার মাফ করার কেউ নাই এখন আপনার এত কাছাকাছি হয়ে আমি আল্লাহ আপনার কাছে মাফ চাই ফাফিরিলি মাহফেরা থম্মিন আইন্দিক আপনি আমারে মাফ করে দেন খোদার কসম। رب العالمین বলে দরজায় দাঁড়িয়েও যদি কোনো দুনিয়ার কারো কাছে কোনো ব্যক্তির দাতার কাছে দুনিয়ার কোনো দানশীলের কাছে দুয়ারে দাঁড়িয়েও যদি কেউ হাত পাতে সে তো তাকে ফিরায়ে দেয় না আর আমি যার মাথায় হাত বুলাইলাম মার পিঠে হাত বুলাইলাম আমার এত কাছে আইনা বসাইলাম তাকে আমি ফিরায় দেব কেন যা তোকে মাফ করে দিলাম এই জন্য এই জন্য নামাজের সালাম ফিরাইয়ে সালাম ফিরাইয়ে সে আবার হালকা আওয়াজের সাথে সাথে বলে আল্লাহ মানে কি আল্লাহ একবার অর্থ হইল ভাই সাহায্য আল্লাহ একবার আমার আল্লাহ আমার আল্লাহ আমার মাফ করে দিছে